রব্বে কারীম রমজান দিয়েছেন মুমিনিনদের জন্য। কাদের জন্য বলেন? এই কথা আমরা আপনাদেরকে বলছিলাম, কোনো মুমিনের জন্য রোজা ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই, আর কোনো কাফেরের জন্য রোজা রাখার প্রয়োজন নাই। কাফেরের জন্য রোজা রাখার কি নাই, আর মুমিনের জন্য রোজা ছেড়ে দেওয়ার কি নেই। মুমিন রোজা রাখবে না, এই এখতিয়ার মুমিনের নাই। মুমিন রোজা রাখতে হবে না দূর কি বাত, হবে না তো পরের কথা, রাখবে না এই এখতিয়ার মুমিনের নাই। ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। কোন মুমিন নারী পুরুষের জন্য এই এখতিয়ার শব্দটাই নাই যে আমি রোজা রাখবো কি রাখবো না, এটা জিজ্ঞাসা করার কোনো সুযোগ নাই। আমি রোজা রাখবো কি রাখবো না, এটা জিজ্ঞাসা করার কি নাই, এটা জিজ্ঞেস করার কোনো সুযোগ নাই। যদি সে কি হয় বলে, যদি সে মুমিন হয়। আর কোনো বেঈমানকে কি করতে হবে না, কোনো বেঈমান ইসলামের কোনো বিষয়ে মোকাল্লাফ না, কোনো বেঈমান ইসলামের কোনো কিছুই করতে হবে না। তার আযাবের জন্য তার বেঈমানই যথেষ্ট, তার বেঈমানি তার আযাবের জন্য তার কুফুরই যথেষ্ট। এই জন্য তার কুফুরের জন্য, তার আযাবের জন্য নতুন করে রোজা না রাখার জন্য আযাব হবে না। কোনো বেঈমান নামাজ না পড়ার জন্য আযাব হবে না, কোনো বেঈমান রোজা না রাখার জন্য কি হবে না বলেন, আযাব হবে না। কিন্তু এই কথাটা কোরআনে কারীমের এক আয়াতের সাথে সংঘাত আছে। এই কথাটা মা সালাকাকুম ফি সাকার, আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে তোমাদেরকে কে জাহান্নামে ঠেলে দিয়েছে? তো জাহান্নামীরা বলবে ক্বালু, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন, আমরা নামাজ পড়নেওয়ালা ছিলাম না, আমরা মিসকিনকে খানা দেনেওয়ালা ছিলাম না, এর অর্থ যাকাত দেনেওয়ালা ছিলাম না, আমরা রোজা রাখতাম না, আর আমরা না যাকাত দিতাম না, আমরা নামাজ পড়তাম না। তো তাদেরকে জিজ্ঞেস করবে জাহান্নামে কেন আসছো? তারা বলবে আমরা নামাজ পড়তাম না, আমরা রোজা রাখতাম না, আমরা যাকাত দিতাম না। তাহলে প্রশ্ন, তাহলে তো বোঝা গেছে জাহান্নামে যাবে নামাজ ছেড়ে দেওয়ার কারণে, রোজা ছেড়ে দেওয়ার কারণে। তো এটার দুই জবাব। প্রথম জবাব হলো এটা আমরা বেনামাজি বলবে আমরা নামাজ পড়তাম না, বেরোজদারি বলবে আমরা রোজা রাখতাম না, যাকাত যারা দিত না তারা বলবে আমরা যাকাত দিতাম না, বেঈমান এটা বলবে কেন? তো এর তর্জমা হলো লাম নাকু মুতাকিদিস সালাহ, আমরা নামাজের ফরজিয়তের এতেকাদ করনেওয়ালা ছিলাম না, আমরা নামাজকে বিশ্বাস করতাম না, আমরা নামাজকে কি করতাম না? তাহলে কাফের বলবে আমরা নামাজকে বিশ্বাস করতাম না, আমরা রোজা বিশ্বাস করতাম না। রোজা যদি কেউ বিশ্বাস না করে, রোজা এই মুহূর্তে আমার উপরে ফরজ, আমি অসুস্থ রাখতে পারবো না, রাখবো না, আমি সফরে আমি রোজা রাখবো না, আমি বৃদ্ধ আমি রোজা রাখবো না, অসুস্থ হলে পরে কাজা করব, বৃদ্ধ হলে আর ফেদিয়ে দিয়ে দিব, সফর হলে পরে কাজা করব। এই তিন শ্রেণী ছাড়া, বলেন বেঈমান ছাড়া, বেঈমান বাদ, বেঈমান আলোচনার থেকে বাদ, কোনো বেঈমানকে রোজা রাখতে হবে এটা যে বলবে তার ইমানে সমস্যা আছে। বেঈমানকে রোজা রাখতে হবে এটা কেউ বলতে পারবে না। বলেন কি বলছি বলেন? বেঈমান রোজা রাখতেই হবে না, আর তাকে কেউ রোজা রাখতে হবে এটা বলতেও, তাহলে তাকে রোজা রাখতে হবে এটা আমি বলতে যাবো কেন? এটা কোনো মুসলমান বলতে পারে না। কি বলছি বলেন? বেঈমান, এই তুই রোজা রাখলি না কা, তাকে এই কথা বলার অধিকার আমার নাই, ইসলাম আমাকে এটা দেয় নাই। তাহলে এটা কোনো মুসলমান বলতে পারে না। এরপরে বাকি থাকলো কোনো মোমেন যদি রোজা না রাখে তাকে কেউ বলতে পারবে কিনা প্রশ্ন। কি বলছি বলেন? কোন মোমেন যদি রোজা না রাখে, বলেন তাকে কেউ বলতে পারবে কিনা? আমরা কেউ উত্তর শুনছি না, আমি প্রশ্ন না বলবো। কোন মোমেন রোজা রাখে না, বলেন সে সুস্থ, সে বাড়ি ঘরে আছে, সে বাড়িতে ঘরে আছে, সে মুসাফির না, সে মুকিম, সে সুস্থ, সে মুকিম, আর সে বয়োবৃদ্ধ নয়। এমন মানুষ যদি কোনো মুমিন মুসলমান দাবি করে আর সে রোজা রাখে না, তাকে যদি কেউ বলে এই তুমি রোজা রাখো নাই কেন, অথবা তাকে বলে তোকে কিন্তু রোজা রাখতেই হবে, অথবা তাকে কেউ ধমক দেয় রোজা না রাখলে কিন্তু পিটাবো, ইত্যাদি ইত্যাদি, এটা বললে যদি এটা যে এটা বলতে পারবে কিনা, এটা শুধু বলতে পারবে না, এটা প্রতিটা মুসলমানের উপরে ফরজ। কি বলছি বলেন? কি বলছি বলেন? মনে হয় বুঝেন না। এটা মুসলমানের উপরে কি বলেন? এটা প্রতিটা মুসলমানের উপরে ফরজ। এটা আমরা এই কাজটা আমরা করি নাই, এটা আমরা করি নাই, এটা আমাদের ব্যর্থতা, এটা আমরা করতে পারি না, এটা আমাদের কি, কিন্তু প্রতিটা মুসলমানের উপরে এটা জরুরি। তো তুমি নিজে নামাজ পড়বা, নামাজের কথা বলবা, তুমি নিজে রোজা রাখবা, রোজার কথা বলবা। এটা আমাদের দুটো জিম্মাদারি। আমি রাখা এটা আমার জিম্মাদারি, আর আমি রাখার কথা বলবো এটা আমার জিম্মাদারি। বলে এটা তোমাকে জিম্মাদারি কে দিয়েছে? এটা আমাকে আমার জিম্মাদারি, এটা আমার ইসলাম দিয়েছে, এটা আমার ইসলামী জিম্মাদারি। বলে এটা আমার ইসলামী কি? এটা আমার ইসলামী জিম্মাদারি, এটা আমার ইমানি জিম্মাদারি, এটা আমার ইমানি জিম্মাদারি। আচ্ছা, যেমন ধরেন আপনি গাড়িতে উঠছেন সায়দাবাদ, আপনার পাশে আপনার সিট, আপনি বসছেন, আপনার সিটের পাশে আরেকজন বসছে, উনি পেশাব করতে যাবে, তো উনি আপনাকে কি বলে গেল? আমি একটু নিচে যাচ্ছি, আমার সিটটা খেয়াল রাখবেন। বলে কি বলে না? আচ্ছা, এবার আরেক লোক এসে বলতেছে আমি এখানে বসবো, একটু যান সরেন। তো আপনি কি বলবেন? লোক আছে, বলেন কি বলবেন? তো ওই বেটাকে বেটা কি কি গাড়ি সিট কি কিনে ফেলছে বেটা, আমি বসবো সরেন। এ বেটা কি, আপনি পিছিয়ে যান, আপনি পিছিয়ে যান। আমি বসবো, আপনার কি হয়েছে? এবার কষাই একটা চড় লাগাবেন কিনা বলেন? মেয়ে বেয়াদবি করতেছেন কেন? আপনারা বলছেন পিছিয়ে যেতে, আপনি এখানে বসার চেষ্টা করছেন কেন? যান পিছিয়ে যান। আচ্ছা, যেই বেটা আপনার জিম্মাদারিটা দিয়ে গেল, এই বেটা আপনার খালতো ভাই, খালতো ভাই, দুলা ভাই, আপনার কি লাগে? আপনার কিছুই লাগে না, শুধু এতটুকু বলছে। কি বলছে? ভাই আমি একটু নিচে যাচ্ছি, আপনি একটু খেয়াল রাখেন, আমি নিচে যাচ্ছি, আপনি একটু খেয়াল রাখেন। এই কথা বলার দ্বারা যদি এই লোকটার সিটটা হেফাজত করা আপনার উপরে ফরজ হয়, আপনার উপরে জিম্মাদারি হয়, আপনি এর জন্য তার সাথে রীতিমতো কি করেন? ঝগড়া করেন, মারামারি করেন। হ্যাঁ, পালন করতে, কি পালন করতে হইব? আরেকজনের সিটটা কি করতে হইব? আমরা হেফাজত করতে হইব। কিনলে আপনাকে বলে গিয়েছে এই জন্য। তা একটা মামুলি বিষয়, সিট কিন্তু পেছনেও আছে, সাইডেও আছে, আছে না নাই? এমন কোনো অসুবিধাও নাই, উনি এখানে বসলে উনি এই সাইডে বসবে, অসুবিধাটা কি? লেকিন আপনি কিন্তু তার সাথে হাত খিচেন, তার সাথে যুদ্ধ করেন আপনি। কেন? এটা আমার জিম্মাদারি, উনি বসে বলে গেছে। হারামে মসজিদে হারাম।
ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعاني فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. صدق الله مولانا العظيم. আজকে 14ই মার্চ 2025, 15ই রমাদান। হ্যাঁ? রমজানের কত তারিখ? 13ই রমাদান 1446 হিজরি, লক্ষ্মীপুর চকবাজার জামে মসজিদে জুমার জন্য আগত হাজরাতে মুসল্লিয়ান একরাম, আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আজিজ ভাই এখানে আসেন, আজিজ সাহেব এখানে আসেন, সামনে আসেন, একটু জায়গা, একটু জায়গা বাবা, একটু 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 জায়গা, এই একটু জায়গা। আল্লাহ তাআলাই আমাদেরকে দয়া করে মেহেরবানি করে রমজান পর্যন্ত হায়াত দিয়েছেন। রমজানের দুই একদিন আগেও কিছু মানুষ চলে গেছে, রমজানের ভিতরেও কিছু মানুষ চলে গেছে। আমরা প্রতিদিন জানাজা পড়ছি, হারামে প্রতিদিন জানাজা পড়ছি, 5 ওয়াক্তেই জানাজা পড়া হয়েছে। রমজানের আগের দিনও পড়ছি, রমজানেও পড়ছি, প্রতি ওয়াক্তেই পড়া হয়েছে। আল্লাহ তাআলাই মেহেরবানি করে আমাদেরকে এই পর্যন্ত হায়াত দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। বাহিরে আর যারা আছেন আপনারা দোতলায় চলে গেলে ভালো। ইসমাইল ভাই যান, একজন খাদেম বাইরে দেন, দিয়ে দোতলায় উঠতে বলেন, ভিতরে আর জায়গা নেই। আমি আপনাদের সামনে এই কথাগুলো, রমজানের আয়াতে কারিমাগুলো বারবার তেলাওয়াত হয়েছে। রজবে শাবানে আমরা রমজানের আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছি।